কষে দেখি চোদ্দোর পনেরো নম্বর অঙ্কটা, পূজা, উত্তম, মেহের যথাক্রমে পাঁচ হাজার, সাত হাজার এবং দশ হাজার টাকা মূলধন নিয়ে অংশীদারি কারবার শুরু করে, এই শর্তে যে কারবার চালানোর জন্য মাসিক খরচ একশো পঁচিশ টাকা, হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেকে দুশো টাকা করে পাবে। বছরের শেষে ছ হাজার নশো ষাট টাকা লাভ, তার থেকে কে কত টাকা পাবে হিসাব করে দেখি। তাহলে আমাদের প্রথমে কারখানা চালানোর খরচ বলে একশো পঁচিশ টাকা করে বারো মাস, কারখানা চালানোর খরচ বলে কথা লিখি একশো পঁচিশ গুণিত বারো, পাঁচ বারো ষাট, বারো দুগুণে চব্বিশ আর ছয় তিরিশে শূন্য, বারো একে বারো তিনে পনেরো, পনেরোশো টাকা। এবার হিসাব রাখার জন্য হিসাব রাখার জন্য পূজা পাবে কত টাকা? দুশো টাকা করে প্রতি মাসে, দুশো গুণিত বারো মানে হচ্ছে চব্বিশশো টাকা। উত্তমও তাই পাবে। হিসাব রাখার জন্য উত্তম পাবে ওই দুশো গুণিত বারো চব্বিশশো। তাহলে এই টাকাটা মোট কত হবে? মোট হবে শূন্য শূন্য আট পাঁচ তেরো তিন ছয়, তেষট্টি টাকা। তাহলে বাকি থাকবে কত? বাকি থাকে বাকি থাকে লাভ হয়েছিল ছ হাজার নশো ষাট টাকা বিয়োগ ছ হাজার তিনশো টাকা, তাহলে বাকি থাকবে ছশো ষাট টাকা। এই ছশো ষাট টাকা লগ্নির অনুপাতে ভাগ হবে। তাহলে আমাদের প্রথমে পূজা অনুপাতটা নির্ণয় করছি, Puja is to Uttam is to Meher, এটার অনুপাত হচ্ছে পাঁচ হাজার সাত হাজার is to দশ হাজার। তাহলে এটার অনুপাতটা হবে five is to seven is to দশ। তাহলে ছশো ষাট টাকার মধ্যে পূজা পাবে ছশো ষাট টাকায় টাকার মধ্যে পূজা পাবে কত? পূজার অনুপাত হচ্ছে five by five plus seven plus ten into ছশো ষাট ইকুয়াল টু হবে ফাইভ বাই বাইশ ইন্টু ছশো ষাট, তাহলে এটা হবে তিরিশ, মানে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আর ছশো ষাট টাকার মধ্যে পূজার পরে উত্তম, উত্তম পাবে, উত্তমের অনুপাত হচ্ছে সাত বাই বাইশ ইন্টু ছশো ষাট তিরিশ, দুশো দশ টাকা। আর মেহের পাবে ছশো ষাট টাকার মধ্যে মেহের, মেহের পাবে দশ বাই বাইশ ইন্টু ছশো ষাট, তাহলে পাবে এটা তিরিশ, তিনশো টাকা। তাহলে এবার পূজা মোট পাবে, পূজা মোট পাবে, পূজা আগে পেয়েছিল চব্বিশশো টাকা, এই যে এখানে চব্বিশ কাজ করার জন্য চব্বিশশো টাকা পেয়েছিল, চব্বিশশো প্লাস এখানে হচ্ছে পনেরোশো, না পনেরোশো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
তাহলে মোট হলো পঁচিশশো পঞ্চাশ টাকা। এরপরে উত্তম, উত্তম মোট পাবে, উত্তমেরও ওইখানে চব্বিশশো টাকা আগে ছিল, প্লাস এখানে পাবে দুশো দশ টাকা, তাহলে হয়ে যাবে ছাব্বিশশো দশ টাকা। আর মেহের, মেহের আগে কোনো টাকা পায়নি, মেহের পাবে তাহলে কত? এই তিনশো টাকা। ও এখানে এই যে এই তিনশো টাকাই পাবে।